আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, একাধিক বাসে বিস্ফোরণ, ইসরায়েল জুড়ে আতঙ্ক। এরপর জানিয়ে দিব এবার ইসরায়েলি হামলায় নিহত জিম্মিদের লাশ ফেরতের মঞ্চ করেছে হামাস। এদিকে ইহুদিদের ইসরায়েলে ফেরার পথ অকেজো করেছে আল আকসা তুফান অভিযান। আরও জানিয়ে দিব গ্রিনল্যান্ড অবশ্যই যুক্তরাষ্ট্রের কাছে থাকা উচিত বললেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব সত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি কিয়েভের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। একাধিক বাসে বিস্ফোরণ, ইসরায়েল জুড়ে আতঙ্ক। ইসরায়েলের বাত ইয়াম শহরে অন্তত তিনটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তেল আবিবের দক্ষিণে অবস্থিত শহরটিতে আলাদা তিনটি পার্কিং এলাকায় খালি বাসে এই বিস্ফোরণ ঘটে বলে জানা গেছে। তেল আবিবের দক্ষিণে অবস্থিত বাত ইয়াম শহরে তিনটি বাসে বিস্ফোরণের পর অঞ্চল জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিস্ফোরণের পর পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। জরুরি সেবা সংস্থাগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। আরও দুটি বাসে বিস্ফোরক থাকার খবর পাওয়া গেলেও সেগুলো বিস্ফোরিত হয়নি। সন্দেহভাজনদের খোঁজে পুরো শহর জুড়ে অভিযান চলছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, অবিস্ফোরিত একটি ডিভাইসে বিশেষ বার্তা পাওয়া গেছে। লেখা ছিল, তুলকারেম থেকে প্রতিশোধ। তুলকারেম অধিকৃত পশ্চিম তীরের একটি শহর। নেতানিয়াহু বাহিনীর ওই অঞ্চলে সাম্প্রতিক সামরিক অভিযানের প্রতিশোধ হিসেবে এ হামলা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে অভিযান আরও বাড়ানোর ঘোষণা দেয়। এদিকে বিস্ফোরণের ঘটনার পরপরই ইসরায়েল জুড়ে বাস, ট্রেন ও রেল পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। নিরাপত্তা বাহিনী অন্যান্য যানবাহনগুলোতে বিস্ফোরক থাকার আশঙ্কায় তল্লাশি চালাচ্ছে। এছাড়া জনগণকে সতর্ক থাকতে এবং সন্দেহজনক কোনো বস্তু দেখলে নিরাপত্তা বাহিনীকে জানানোর আহ্বান জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। নিরাপত্তা বাহিনী হামলার উৎস খুঁজে বের করতে কাজ করেছে। সাধারণ জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে।
এবার ইসরায়েলি হামলায় নিহত জিম্মিদের লাশ ফেরতের মঞ্চ করেছে হামাস। গাজা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রতিটি জিম্মি মুক্তির আগে মঞ্চ তৈরি করে অনুষ্ঠানের আয়োজন করেছে হামাস। যেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে স্থানীয় গাজাবাসীদের। এবার খুন হওয়া জিম্মিদের লাশ হস্তান্তরের জন্য মঞ্চ তৈরি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। চার নিহত জিম্মি শিরি এরিয়েল, কেফির বিবাস ও ওদেদ শিফলিটজকে মুক্তি দেওয়ার আগে বৃহস্পতিবার দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনুসের পূর্ব এলাকায় একটি মঞ্চ তৈরি করেছে হামাস। মঞ্চের একটি ব্যানার দেখা গেছে শিফলিটজ, শিরি এরিয়েল এবং কেফির বিবাসের ছবি। সেই সঙ্গে ব্যানারটির উপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে একজন রক্তশোষক পিশাচ হিসেবে চিত্রিত করা হয়েছে। ছবিটিতে আরবি, ইংরেজি এবং হিব্রুতে লেখা রয়েছে, যুদ্ধাপরাধী নেতানিয়াহু এবং তার সেনাবাহিনী তাদের ক্ষেপণাস্ত্র এবং জায়নবাদী যুদ্ধবিমান দিয়ে হত্যা করেছে। আরেকটি ব্যানারে লেখা হয়েছে, যুদ্ধের প্রত্যাবর্তন, কফিনে আপনার বন্দীদের ফিরে আসা। একটি প্ল্যাকার্ডে সংখ্যায় জায়নিজম নাৎসিজম লেখা ছিল। এদিকে বুধবার ইসরায়েল নিশ্চিত করেছে চার লাশের সঙ্গে আরও ছয় জিম্মিকে ফেরত পাবে তারা। জিম্মিরা হলেন শিরি বিবাস, তার দুই ছেলে এরিয়াল বিবাস এবং কেফির বিবাস এবং ওদেদ শিফলিজ। এর ফলে হামাসের বন্দিদশা থেকে পাঁচশত তিন দিন পর মুক্তি পাবেন তারা। তাদের গত সাত অক্টোবর নিজ বাড়ি থেকে ধরে নিয়ে গিয়েছিল হামাস। উল্লেখ্য, এ পর্যন্ত উনিশ ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দিয়ে অন্তত এক হাজার একশো ফিলিস্তিনি বন্দির মুক্তি নিশ্চিত করেছে হামাস। ইহুদিদের ইসরায়েলে ফেরার পথ অকেজো করেছে আল আকসা তুফান অভিযান। বিশ্বের ইহুদিদের নিরাপত্তা দেওয়ার যে দাবি করে আসছে দখলদার ইসরায়েল, তা ফুটো হয়ে গেছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের আল আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে। নিরাপত্তা দেওয়ার কথা বলে সারা বিশ্ব থেকে ইহুদিদেরকে দখলকৃত ভূখণ্ডে জড়ো করার প্রজেক্টটি যে অত্যন্ত দুর্বল এবং এটা যে একটা ভুল প্রজেক্ট তা আল আকসা তুফান অভিযানের ফলে সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। ইহুদিদের আকৃষ্ট করার সব ভুলভাল অকেজো হয়ে পড়েছে। আল জাইতুন স্টাডি সেন্টার আল আকসা তুফান অভিযানে ইহুদিবাদীদের পরাজয়ের কৌশলগত দিকগুলো তুলে ধরেছে। ইসরায়েলের নিরাপত্তা বলয় নিশ্ছিদ্র এমন ধারণা বা তত্ত্ব আল আকসা তুফানের অভিযানের মাধ্যমে পুরোপুরি ভুল প্রমাণ করা হয়েছে।
পার্স টুডে বলছে, আল-আকসা তুফান সবার কাছে এ বার্তা পৌঁছে দিয়েছে যে দখলদার ইসরায়েল কখনোই ইহুদিদের জন্য নিরাপদ আশ্রয়স্থল নয়। ইহুদিবাদী ইসরায়েল নিরাপত্তাকে তাদের একটি মৌলিক স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়। এই স্তম্ভটার নড়বড়ে অবস্থাটা এখন স্পষ্ট। নিরাপত্তা ইস্যুতে ইসরায়েলের প্রতি ইহুদিদের আকর্ষণ অনেক কমে গেছে। শুধু তাই নয়, দখলদার ইসরায়েল এখন যারা বসবাস করেছে তারাও সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবতে শুরু করেছে। গ্রিনল্যান্ড অবশ্যই যুক্তরাষ্ট্রের কাছে থাকা উচিত বলেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, জাতীয় ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড অবশ্যই যুক্তরাষ্ট্রের কাছে থাকা উচিত। বৃহস্পতিবার আনাদোলু নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট বুধবার আবারও গ্রিনল্যান্ডের উপর মার্কিন নিয়ন্ত্রণের ওপর জোর দিয়েছেন। এ বিষয়টিকে তিনি নিরাপত্তার জন্য উদ্বেগ বলে উল্লেখ করেছেন। ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, জাতীয় ও আন্তর্জাতিক নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে আমাদের গ্রিনল্যান্ডের খুব প্রয়োজন। গ্রিনল্যান্ডের সাথে আমাদের কিছু করতে হবে। এ বিষয়টি ইউরোপীয় এবং পুতিনের সাথে তার যে কোনো আলোচনার অংশ কিনা এমন প্রশ্নে ট্রাম্প বলেন, তা নয়। ট্রাম্প আরও বলেন, জাতীয় নিরাপত্তার কারণে গ্রিনল্যান্ড আমাদের থাকা উচিত। যখন বিশ বছর আগে এটি নিয়ে কথা উঠত বা ত্রিশ বছর আগে যখন তারা এটি নিয়ে কথা বলতো, তার চেয়েও এখন বেশি প্রয়োজন। সত্তরটিরও বেশি রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি কিয়েভের। কিয়েভ সিটি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান বলেছেন, ইরানের তৈরি এক ডজনেরও বেশি শাহেদ অ্যাটাক ড্রোন উৎক্ষেপণের মধ্য দিয়ে শুরু হওয়া রাশিয়ার বিমান হামলার পর রাজধানী তেহরানে ছয়বার রুশ বিমান হামলা চালানো হয়েছে। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে সেরহি পপকো বলেন, বিমান প্রতিরক্ষা বাহিনী সব ড্রোন ও সত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। তিনি আরও বলেন, রাজধানীতে এত বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার ফলে দুর্ভাগ্যজনকভাবে আবাসিক ভবন ধ্বংস হয়েছে, অবকাঠামোর ক্ষতি হয়েছে, ভুক্তভোগী আছে অনেক, বিশেষ করে সোমালিয়ানস্ক জেলায় এর পরিণতি ভয়াবহ। সেখানে বহুতল আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা রেকর্ড করা হয়েছে, আগুনে মেঝেতে মানুষ আটকা পড়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, কিয়েভ ও খার্কিভে রাশিয়ার সর্বশেষ হামলায় চারজন নিহত ও বিরানব্বই জন আহত হয়েছেন। এক্সে বার্তায় জেলেনস্কি দেশের বিমান প্রতিরক্ষা কর্মীদের ধন্যবাদ জানিয়ে বলেন, রাশিয়াকে জবাবদিহিতার আওতায় আনতে তিনি ইউক্রেনের বৈশ্বিক মিত্রদের সাথে কাজ চালিয়ে যাবেন।